এসএসসি 2025-এর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় বেশ কিছু নিয়ম আমি তোমাদেরকে বলে দেবো এবং বুঝিয়ে দেবো, যেগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা পরীক্ষায় যদি কমন নাও পারো তাও কিন্তু সবাই পাশ করবে এবং সবাই ভালো রেজাল্ট করতে পারবে। তাই এই ভিডিও যারা সম্পূর্ণ দেখতে পারবে তারা ইনশাআল্লাহ আশা রাখবে যে পরীক্ষায় অবশ্যই পাশ করবে এবং পরীক্ষায় ভালো একটি নাম্বার তুলতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে একটি প্যাসেজ থাকবে, এটা কিন্তু একটা বোর্ড প্রশ্ন, দেখতে পাচ্ছ একটা প্যাসেজ থাকবে, সেখানে কিন্তু তোমাদের শুরুতেই থাকবে দেখতে পাচ্ছ যে এখানে এমসিকিউ থাকবে 7টায় 7 মার্ক, ঠিক আছে, 7টায় 7 মার্ক। এখানে কিন্তু 5টা তুমি একদম হুবহু প্যাসেজ পাবে, হুবহু প্যাসেজে, আর দুইটা পাবে সিনোনিম অ্যান্টোনিম। তো আমরা দেখো শুরুতেই দেখি, শুরুতেই দেখতে পাচ্ছ একটা যেটা দেওয়া আছে এইটা কিন্তু কমেরেট, অর্থাৎ এটা কিন্তু একটা কি, এটা একটা সিনোনিম অ্যান্টোনিম তৈরি করতে বলছে। তো এটা আমরা ধরলাম পারি না, এটা তুমি ধরলাম পারো না, তো এই দুইটা প্রথম দুইটাই কিন্তু কাছাকাছি রয়েছে, তো প্রথম দুইটাকে আমরা স্কিপ করলাম। পরের থেকে দেখো এসি নাম্বার দেখো, এটা কিন্তু where is May Day observe today, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ মে ডে কোথায় অবজার্ভ করা হয়, এখানে চারটে অপশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ খুঁজলেই পাবো, প্রথমে এই অবজার্ভে পেয়ে গেছি কোথায়, অল ওভার the world, ঠিক আছে। তাহলে এখানে আমরা উত্তর হবে কি এন আই নাম্বারটা, ঠিক আছে। এরপর শিক্ষার্থীরা the policeman attack the striker, ঠিক আছে, পুলিশম্যানরা কোথায় অ্যাটাক করেছিল দেখতে পাচ্ছ, পুলিশম্যান অ্যাটাক করেছিল কিন্তু এই যে মে 1 1886, ঠিক আছে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছ একটা অপশন ছিল মে 1, মে 2, মে 3, মে 4, ঠিক আছে। তাহলে এখানে মে 1 রয়েছে, অন্যগুলো কিন্তু আর নেই, তাহলে উত্তর হবে কি 1 নাম্বারটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ তুমি যদি নাও পারো তাও কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে। Whom does the trade union represent, দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা ট্রেড ইউনিয়ন কথা খুঁজতে হবে, দেখতে পাচ্ছ ট্রেড ইউনিয়ন কিন্তু আমরা পেয়েও গেছি, ট্রেড ইউনিয়ন পেয়ে গেছি। তারপর কি হচ্ছে হাফ অফ ওয়ার্কার্স, তাহলে দেখো সম্পর্ক কি রয়েছে এর সাথে, ফার্মার্স, টিচার্স, ওয়ার্কার্স, বিজনেসম্যান, তাহলে উত্তর হচ্ছে ওয়ার্কার্স, একদম সহজ। এবার বলছে দেখো in the rally the labour leaders inspired the workers. দেখো আমরা লেবার লিডার দেখো লেবার লিডার্সদের খুঁজে পেলাম, খুঁজে পাওয়ার পর কি লেখা আছে এখানে, কতগুলো কথা লেখা আছে, এখানে কথা খুঁজতে খুঁজতে দেখতে পাচ্ছ তার এক লাইনে শেষ করেছে কি not to give the boss. এখানে দেখো লিখেছে কি not to follow their boss, not to honour their boss, not to surrender to their boss, not to disobey their boss. তাহলে এখানে আমরা বুঝতেই পারছি এখানে প্রথম দুইটা তো হবেই না, তাহলে এখানে এই দুইটার ভিতর কোনটা হবে দেখতে পাচ্ছ not to disobey. Disobey মানে তো জানো যে এটা একটা অন্যরকম বিষয়, অর্থাৎ অমান্য করা। তো এখানে হবে কি not to surrender, তাহলে উত্তর হবে 3 নাম্বারটা। শিক্ষার্থীরা এখানে বলছে দেখো ক্লাব অ্যান্ড রিভলভার্স আর কি দেখো রিভলভার্স ওয়্যার ইউজড আপন, দেখো কারা ইউজ করেছিল, এটা কি কোথায় ইউজ করা হয়েছিল, ট্রেড ইউনিয়ন লিডার্স এর উপর, পুলিশম্যানের উপর, ওনার অফ the ফ্যাক্টরির উপর, না স্ট্রাইকার্স উপর। দেখো এখানে লেখা আছে, পেয়ে গেছি। এরপর লেখা আছে দেখো ওয়ান স্ট্রাইকার্স, তাই না, স্ট্রাইকার্স আছে না, তাহলে উত্তর হবে কি দেখতে পাচ্ছ এখানে স্ট্রাইকার্স, তাহলে উত্তর হবে 4 নম্বরটা।
শিক্ষার্থীরা, এভাবে কিন্তু এক নাম্বারটা মোটামুটি তুমি কমপ্লিট করে ফেলতে পারবে। একের পরে আসবে কিন্তু দুই নাম্বার, এখানে কিন্তু 10 মার্ক রয়েছে। শিক্ষার্থীরা, কিছু নিয়ম যদি ফলো করো, যদি তুমি নাও পড়তে পারো তাও এটা সবগুলো অ্যান্সার করতে পারবে। কিভাবে দেখো, তোমাদের সবচেয়ে বেশি প্রশ্ন থাকবে কি জানো, হোয়াট দিয়ে। হোয়াট দিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন থেকে যাবে। আর হোয়াট মানে কি, হোয়াট মানে হলো কি, ঠিক আছে, হোয়াট মানে যেহেতু কি, আর তোমাদের আর থাকবে কি দেখো when, when মানে কি কখন, হোয়ার মানে কোথায়, আর থাকবে কি which, which মানে কি, হুইচ মানে কোথায়, ঠিক আছে, হুইচ মানে কি, হুইচ মানে কোনটি। তো এখানে এভাবে থাকবে। তো এরপরে তোমাকে দেখো, এরপরে দেখতে পাচ্ছ সবগুলো পরে কি ডাজ আছে, ডিড আছে, ঠিক আছে, ডাজ আছে, ডিড আছে, এই কথাগুলো বাদ দিয়ে ফেলতে হবে। এই কথাগুলো পর থেকে যা থাকবে সেগুলোতে লিখবো, সেগুলো দিয়ে শুরু করতে হবে প্রশ্ন। এইটা হলো প্রথম শর্ত। এইটা লিখতে, এভাবে লিখতে পারলে তোমরা পুরো মার্ক পাবে। আর যদি do did does না থাকে তাহলে যে কথাটা থাকবে, দেখো এই যে পরেরটাই দেখো D number do did does তো নাই, তাহলে সেই কথাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এই কথা পর্যন্তই বাদ দিতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে এক নাম্বার এই নাম্বারটা দেখে দেখো what does made, ঠিক আছে, এখানে তাহলে আমরা এই প্রথম কথাটুকু বাদ দিলাম, এরপরে এই কথাটুকু পুরোপুরি লিখে ফেললাম, এই পুরো কথাটা মেডের কথা এখান থেকে এই পর্যন্ত লিখে ফেললাম। লিখে ফেলার পর দেখো এই কথাটা কোথায় আছে, কমরেড, এই দেখো এখান থেকে পাওয়া যাচ্ছে না, এখান থেকে লেখা আছে, তাহলে এখানে এরপর থেকে যা আছে দা হিস্ট্রিক্যাল স্ট্রাগল, এখান থেকে শুরু করে একদম কি, এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত লিখে দিবে, এই ফুল স্টপ পর্যন্ত, হ্যাঁ, ওয়ার্ক ডে পর্যন্ত, তাহলে কিন্তু দুইয়ে তুমি দুই পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরে ধরো আমি আরেকটা প্রশ্নে যাচ্ছি, হোয়েন এবং হোয়ার, কখন এবং কোথায়, ঠিক আছে, এই ডিড পর্যন্ত আমি বলেছি, তার আগে যা আছে সব বাদ দিয়ে দেবো, বাদ দেওয়ার পরে এখান থেকে যা আছে, ঠিক আছে, অর্থাৎ দা হিস্ট্রিক, ঠিক আছে, এই যে historic event of the May, এখান থেকে শুরু করব। তো এখান থেকে শুরু করে এখানে মাথায় রাখবো গল্পটা কিন্তু অতীতে আছে, তাই এখানে টেকে যায় কি করবা, টেকের পাস্ট ফর্ম কি টুক, গল্প যদি আমার অতীতে থাকে দেখবা তোমাদের অতীতের গল্পে থাকবে, তোমরা সেটাকে পাস্ট করে ফেলতে হবে, ঠিক আছে। তাহলে এখানে টুক প্লেস করে দেবা, করে ফেলার পর দেখো কোথায় এবং কখন বলেছে, এই দেখো দেখতে পারছো মে ফার্স্ট, ঠিক আছে, দেওয়াই আছে। তারপরে এখান থেকে শুরু করে এই কথাটা কি লিখবা, একদম এই পর্যন্ত এই লাইনটা লিখবা এবং কি লিখবা এই লাইনটা পর্যন্ত লিখে একদম ফুল স্টপ পর্যন্ত শেষ করবা, এই ওয়ার্ক ডে পর্যন্ত, ঠিক আছে। এই পর্যন্ত লিখলে কিন্তু তুমি দুয়ে দুই পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এবার একটা ইম্পর্টেন্ট আছে সি নাম্বার, এটা কিন্তু একটু অন্যরকম নিয়ম। সেখানে দেখো এখানে বলেছে the worker struggle, ঠিক আছে, এখানে বলেছে ডিড পর্যন্ত কিন্তু কথা বাদ দিতে হবে, কিন্তু কথা হলো এই প্রশ্নবোধক চিহ্ন এবং ডিডের মাঝে যদি কিছু থেকে থাকে, কোনো ভার্ব বা কোনো কিছু লেখা থাকে, তাহলে সেটাকে কিন্তু নিতে হবে। কিন্তু কিভাবে নিবে দেখো, প্রথমে তুমি লিখবে the workers struggle for, লেখার পরে এই ডিমান্ড কথা নিয়ে আসবা, ঠিক আছে। নেওয়ার পরে কি করবা দেখো, এই নেওয়ার পরে এখান থেকে দেখো ডিমান্ড কথাটা পেয়েছে, যে ডিমান্ডিং আছে না, এরপর থেকে আমরা যা আছে সেটাকে নিয়ে নেবো, যেমন 8 আওয়ার্স ওয়ার্ক টুডে, এই পর্যন্ত লিখলে কিন্তু তুমি পুরো মার্কটি পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা ডি নাম্বার প্রশ্নে আসি, বলেছে what happen when the policeman attack. আমি কি বলেছি এখানে দেখো এই গল্পে এখানে কিন্তু কোনো do did does নেই, তাহলে আমাকে কি করতে হবে, প্রথমেই what happened কথাটা বাদ দিতে হবে, এইটুকু আমি বাদ দিয়ে দিলাম।
শুরু করবা কোথায় থেকে? When the policeman attack the striker. দেখো অ্যাটাক the striker, স্ট্রাইকারদের উপর অ্যাটাক করার পর তারা কি করলো দেখো, একজন স্ট্রাইকার কি মারা গেল ইনস্ট্যান্টলি, এবং পাঁচজন কি হলো, পাঁচজন সিরিয়াসলি কি হলো, ইনজুর হলো, মানে আহত হলো, এবং অনেকরা কি ইনজুর্ড হলো, তাই না? তাহলে এই কথাটুকু লিখে ফেললে পারলে কিন্তু তোমাকে 2-এ 2 দিয়ে দেবে শিক্ষার্থীরা। এরপরে দেখতে পাচ্ছ what inspired the workers join the protest. এখানে দেখতে পাচ্ছ আমি কি বলেছি, do did does না থাকলে এটাকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর কি করবা, the workers joining the protest. এখানে দেখো জয়েনিং কথাটা আমার খুঁজতে হবে, দেখতে পাচ্ছ জয়েনিং কোথায় আছে, দেখতে পাচ্ছ এই যেখানে আছে না জয়েন্টেড, জয়েন্টেড ইট আছে, তাহলে আমরা এখান থেকে লিখবো। তাহলে এই কথাটুকু প্রথমে লিখে নিবা, লেখার পরে কি করবা, অ্যাবাউট কি 6000 worker joined it and কি করবা, র্যালি ওয়াজ, এইটুকু থেকে শুরু করে একদম কি পর্যন্ত লিখবা, একদম এই দুই লাইন লিখে দিবা, ঠিক আছে? দুই লাইন লিখে দিলেই কিন্তু কি পুরো মার্কটি পেয়ে যাবে। তাহলে কিন্তু আমার 2 মার্ক হয়েও গেল, এটা কিন্তু হয়ে গেল। তাহলে এখানে তুমি যদি ভালো করে লিখো তাহলে কিন্তু 10-এ 10ও দিবে 9ও দিবে, এভাবে যদি লিখতে পারো শিক্ষার্থী। এরপরে তোমাদের কিন্তু আরো একটি সহজ বিষয় আছে কি জানো শিক্ষার্থীরা, 4 নাম্বারটা। 4 নাম্বারটা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু ইনফরমেশন টেবিল আছে, একটা আনসিন প্যাসেজ রয়েছে দেখতে পাচ্ছ, এই আনসিন প্যাসেজের আলোকে তোমাকে লিখতে হবে। এখানে দেখো জীবনানন্দ দাশ সম্পর্কে লেখা আছে, তো এখানে দেখো এখানে হু মানে কি, কে বা কি, ঠিক আছে? এখানে তার অ্যাক্টিভিটিস কাজকর্ম দেওয়া আছে, হোয়ার মানে কোথায় এবং হোয়েন মানে কি কখন। আমি তোমাদের কিন্তু প্রশ্নেই বলে দিলাম। তো এখানে প্রথম দেখো প্রশ্ন আছে কি, জীবনানন্দ দাশ বর্ন কোথায়, কোথায় জন্মগ্রহণ করেছে, দেখো এখানে বলে দিয়েছে বরিশালে সে জন্মগ্রহণ করেছিল, প্রথম লাইনে দেওয়া আছে বরিশাল। তাহলে এখানে তুমি কি লিখবা, বরিশাল লিখে দিবা, কত সালে যেটা দেওয়া আছে। এরপরে দেখো বলেছে দুই নম্বরে বলেছে সে MA, he MA English dash কত সাল, দেখো সে MA করেছে কবে, মানে মাস্টার্স, দেখো মাস্টার ডিগ্রি ইন ইংলিশ কত, ইংলিশ কবে, দেখো তার বয়স যখন ছিল 22 বছর। তাহলে এই 1899 আছে না, এর সাথে এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইনফরমেশন টেবিলে অনেক আসে, দেখতে পারছো তার জন্ম কিন্তু 1899 আছে, এর সাথে তুমি 22টাকে যোগ করো, 22টাকে যোগ করলে কত হচ্ছে, এরকম অনেক সময় সাল দেওয়া থাকবে, তখন তোমাকে এরকম তার বয়স দেওয়া থাকবে, তো সেটাকে তুমি যোগ করবে, 1899 সাথে 22 যোগ করো তাহলে কত হচ্ছে 1900 কত, 1921, ঠিক আছে, 1921 সাল। তাহলে 1921 সাল লিখলেই কিন্তু কি হয়ে যাচ্ছে তোমার, এটা কিন্তু শিক্ষার্থীরা হয়ে যাচ্ছে। তো এখানে তারপরে দেখো কি আছে, এরপর দেখো তার ক্যারিয়ার দেওয়া আছে, তাই না, ক্যারিয়ার হচ্ছে 1922 সালে কলকাতা সিটি কলেজ, দেখো খুঁজে পাবে এখানে দেওয়া আছে যে তার ক্যারিয়ারটা দেওয়া আছে না, প্রফেসর, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তার প্রফেসর হিসাবে কি করেছে, তার ই করেছে, এই যে দেখতে পারছো এই যে সে ক্যারিয়ার এজ এ প্রফেসর, ঠিক আছে, English teacher of the Kolkata কি, কলকাতা সিটি। তাহলে এখানে কি করতে হবে তোমাকে প্রফেসর কথাটা লিখতে হবে, প্রফেসর কথাটা লিখে ফেলতে পারলে কিন্তু কি এই প্রফেসর কথা আছে এখানে জাস্ট তুমি কি প্রফেসর লিখে ফেলবে, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে, এখানে প্রফেসর লিখে ফেলবে। তারপর দেখো বলেছে মাইগ্রেশন ড্যাশ 1947, 47 সালে কি ঘটনা ঘটেছে শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ যে ইন 47 সালে সে কি করেছিল, জীবনানন্দ দাশ বাংলাদেশকে লেফট করেছিল, বাংলাদেশ ছেড়ে সে ইন্ডিয়াতে গিয়েছিল। তাহলে কোথায় গিয়েছিল, ইন্ডিয়া। তাহলে এখানে লিখবা কি ইন্ডিয়া কথাটা লিখে দিবা, তাহলে কিন্তু পেরে গেলে। এরপর দেখো লাস্টে বলেছে 1953 সালে কি হয়েছিল, সে কি পেয়েছিল, একটা অ্যাওয়ার্ড পেয়েছিল। এই দেখো একটা অ্যাওয়ার্ড পেয়েছিল 1953 সালে। এখানে এই যে অ্যাওয়ার্ড পেয়েছিল, কি অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডটার কথাটা লিখে দিবা। হ্যাঁ, এখানে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু পাসে একদম হুবহু পাসই পেয়ে যাবে। এরপর সামারি রাইটিং আছে। সামারি রাইটিংটা কিভাবে 10-এ 10 পাবে এটা নিয়ে অলরেডি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তুমি জাস্ট ভিডিওটা দেখে নাও। খুবই দ্রুতই কিন্তু তুমি সামারি লেখা শিখে যাবে এবং সেই নিয়মে তুমি লিখে ফেলবে, তাহলে কিন্তু একদম মার্ক পেয়ে যাবে। আর এই 6 আর 7 দেখতে পাচ্ছ, এই 6 আর 7 তুমি খালি বোর্ড প্রশ্নগুলো ফলো করো। আমি যে তোমাদের এর আগে বোর্ড প্রশ্নের যে সমাধানগুলো দিয়েছি সেগুলো তুমি একটু ফলো করে, তাহলেই কিন্তু তুমি ফুল কমন পেয়ে যাবে। আর রাইটিং টেস্টটা তুমি যদি একটু আমাদের সাজেশনগুলো ফলো করলে পুরো কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এগুলো যদি তোমরা ফলো করো তাহলে পরীক্ষায় আশা করি খুবই ভালো করতে পারবে, কারোর ফেল তো হবেই না, খুবই ভালো রেজাল্ট করবে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। দেখা আমাদের চ্যানেল কিন্তু তোমরা নিয়মিত সাজেশন পেয়ে যাবে, এর সাথে আপডেট নিউজগুলো পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।